হয়েছি পৃথিবীর একমাত্র লোবা যে বিড়ালে খাবার দিতে গিয়ে লোভ সামলাইতে না পেরে সেটা নিজেই খেয়ে ফেলছে।
এই ইলিশ মাছটা দেখতেছেন না, এটা কিন্তু আমার খাওয়ানোর লেগে ইলিশ মাছ না, এটা হচ্ছে আমার আন্টা বাচ্চা, মানে আমার লিলি আছে না, লিলির জন্য ইলিশ মাছ। সেই ইলিশ মাছ খুব পছন্দ করে, ঠিক আছে, তাও আবার ফ্রাই। তো তার জন্য একটা ইলিশ মাছ নামিয়ে নিয়েছি, তো এটা এখন ফ্রাই করবো, তারপরে হেরে দিব, বুঝছেন? আপনারা সাথে দেখেন।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় অনেক ভালো আছি। তো দেখতেছেন না আজকে একটা ইলিশ মাছ কাইটে কুইটে লইছি। তো এই ইলিশ মাছটা কিন্তু একান্তই ভাবে আমার বিলাই মানে আমার লিলির লেগে কিনে আনা হইছে। মোরা ইলিশ মাছ খাইতে পারি না, কিন্তু হ্যাঁ ইলিশ মাছ লাগবেই। হ্যাঁ হ্যাঁ ইলিশ মাছ ছাড়া কোনো কথাই নেই। রাতকে মানে স্যার সাত বেলায় ইলিশ মাছ লাগবো, ঘুমানোর মধ্যে ইলিশ মাছ লাগবো, তাও আবার ইলিশ মাছ ফ্রাই। তো আমি ইলিশ মাছটারে কাইটে কুইটে লইছি, লইয়া গিয়া ভাজতাছি, হ্যাঁ লাগিয়ে আর ভাবতাছি সে তো আমার পাশে আয়া তায়া সাইড ফাইড দিয়ে ঘষাঘষি করতেছে, মানে ইলিশ মাছের গ্রান হনছে নাম হনছে কেমনে যে বোঝে, সারা দেশে থেকে দৌড়ায় আয়া পড়বে ইলিশ মাছের লোভের ঠেলায়। তো আমিও কি করবো, আইসে কি করবো, হ্যাঁ তো আর দেওয়া যাবে না। তো ইলিশ মাছটাতে ফ্রাই করতেছি আর ডিমগুলোরও ফ্রাই করতেছি, কিন্তু কথা তো সেইখানে না, কথা হইছে এইখানে যে ইলিশ মাছ দেখে কি আমার বিলাইরই একটা লোভ লাগে, আমার একটু লোভ লাগতেছে, আমি কি আর আমার তো লোভে টক টক করতেছে, বিড়ালের লেগে মাছ ভাজছি হয় সকালে তো রাত্রে পর্যন্ত খাইবো, কিন্তু ও মা এটি দেখে এত সুন্দর মাছ ভাজা দেখে আমার নিজেরই লোভ লাগিয়া যাইতেছে। পরে কইতেছে এই লোভ লাগবি না, লোভ লাগবি না, খাওয়া তো যাইবই না, এটা তোর লিলির মাছ। কিন্তু না আর কি করবো, একটা লেঞ্জা লইছি, লেঞ্জা লই এটারে ভাত লিলির ভাতগুলা মাইখে দিম। তো আর যেই বাবা সেই কাজ, লিলির ভাতগুলা মাইখে দিতাছি আর ভাবতাছি হারাম জাদাটা ইলিশ মাছ খায় এর লাগে একটু বাগেও পাই না, এর লাগে স্পেশালি ভাবে ইলিশ মাছ আনা হয়। দেখেন কি ঘাপুস ঘুপুস করে খাইতেছি ইলিশ মাছ দেখে, মানে এত খুশি হ্যাঁ মনে হয় জীবনও হয় না যে ইলিশ মাছ দিলে কেমনে যে দশ মাইল দূরের থেকে গন্ধ পায় আমি, হেই আমার মাথার কাজ করে না। তো কি করলাম, হ্যাঁ রে বাদ দিলাম, কিন্তু লোভ আর আমি আর সামলাইতাম পারলামই না, কই দূরও ছাতা আমি খায়ালাই ইলিশ মাছের মাথাটা। দেন মাথাটা নিয়ে নিজে ওরে দেখ আর লোভ সামলাইতে পারলাম না যে এটা মোর ফ্যাটে গেল গিয়া, কারণ কে ইলিশ মাছের ফ্রাই দেখলে লোভ সামলাইতে পারে। ওরে সাতটা আছি হয়তো মুড অফ করে রইতাছে, বলতাছে আমার লাগি ইলিশ মাছ বাজ্যা হ্যাঁ নিজেই খাই লাইতেছে, দূর হয় সামুই না হিরুমি না কথাই কম না। দেখেন সে বাবে সাবে আছে, মুড খারাপ পারে না আমারে উড়ে দেয় বুলডুজার দিয়ে, কারণ তার ইলিশ মাছ আমি খাই ফেলাইতেছি, এটা কোনো কথা ভাই তোরে তো আমি একটা দিছি, তোর তো একটু খাইলে কি হয়।